সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার তরফ থেকে অভিনন্দন। আজই কি আপনারা থাম্বনেলে দেখলেন, একজন চশমা পরা একজন বয়স্ক চাচা, মুয়াজ্জিন না মাওলানা আমি জানি না, তো এই জাহেল চাচা বয়স্ক, বয়স্ক, চার ভাগে তিন ভাগ বয়স চলে গেছে আর এক ভাগ বাকি আছে, কখন বলে হয়তো মরে যাবে, আজরাইল মানে তার জান কবজ করবে কখন বলে। তো এই বয়স্ক চাচা সে নিজেকে মুসলমান দাবি করে, সে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ক্যানিংয়ের একজন নগণ্য একজন ব্যক্তি, যার নাম নিতেই মন চাচ্ছে না, যে ব্যক্তি মানে কি যে এখানে অমুসলিম ভাইদের রামনবমীতে চলে যায়, পূজাতে গিয়ে মাথা নত করে, এই রকম একজন এমএলএ যার নাম হলো শওকত মোল্লা। সে তাকে ভাইজান জাহান্নামের কুকুর বলেছে বলে এই বয়স্ক চাচা তার অন্তরে আঘাত লেগে গিয়েছে, তার কপালে আঘাত লেগে গিয়েছে। এই জন্য সে শওকত মোল্লা দুনিয়াদারি একজন এমএলএ, দুনিয়াদারি একজন ব্যক্তির জন্য এই চাচা আমার নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে জাহান্নামের রাম ছাগল বলল। আমি ধিক্কার জানাচ্ছি এই বয়স্ক চাচা। চাচা, বয়স তো আপনার আর বেশি নাই, কখন বলে হয়তো পটল তুলবেন, কখন হয়তো আপনার বয়স তো শেষ মুহূর্তে, আপনি শেষ মুহূর্তে রাজনীতি নিয়ে একটা পীরে আওলাদকে আপনি উল্টোপাল্টা কথা বললেন। এখানে বয়স্ক চাচার এখানে কথা বলার জবাব যদি দেওয়ার প্রয়োজন যদি ছিল বা জবাব দেওয়ার প্রয়োজন যদি মনে করতেন যে আপনার মানে কি আপনার যে কলিজার টুকরা শওকত মোল্লা সাহেব আপনার নয়নের মণি, আপনার সঙ্গী সাথী, আপনার কবরে যাবে সঙ্গী সাথী আপনার, তো তাকে যদি এতই ভালো লাগে তাহলে আপনি এখানে বলতে পারতেন যে জাহান্নামে কুকুর বলেছ, যে জাহান্নামে কুকুর, তার প্রমাণ তুমি দেখাতে পারতে যে না, শওকত মোল্লা জাহান্নামে কুকুর নয়, তার যে কর্মকাণ্ড যেগুলো আছে সেগুলো তুমি প্রমাণ দেখাতে পারতে, হাদিস কোরআন থেকে প্রমাণ দেখাতে পারতে যে না, আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা বলেছে সেটা কখনো নয় যে শওকত মোল্লা জাহান্নামে কুকুর নয়। কারণ যে এ মানে কি ভালো মানে জালসায় বাধা দেয় না, অমুসলিম ভাইদের কোনো মানে পূজা মণ্ডপে গিয়ে মাথা নত করে না, দলিল দিয়ে আপনি প্রমাণ দিতে পারতেন, সেদিকে আপনি পারলেন না। ঘুরে আপনি ভাইজানকে আপনি জাহান্নামের রামছাগল বললেন। এর জন্য আপনাকে কাল কিয়ামতের দিন আপনার জবাবদিহি করতে হবে। সেই দিন আপনার এই নেতা শওকত মোল্লা দাঁড়াবে না। শওকত মোল্লা থেকে ক টাকা ঘুষ নিয়েছে, ক টাকা দিয়েছে আপনাকে, পকেট গরম করেছে, এই পকেট গরমের জন্য আপনি মানে খুবই লাফালাফি করছেন। বয়স্ক চাচা, আপনি খুব লাফালাফি করছেন, মানে আপনি লাফালাফি করুন, যত ইচ্ছা লাফালাফি করুন, কিন্তু ভুলে যাবেন না আপনি কথাটা বলে কত ভুল করলেন। আপনি একটা ফতোয়া জানবেন, একটা আলেম সম্পর্কে, একটা আলেমের মানে কি যে সম্পর্কে একটা মানে আলেম এবং দাদা হুজুরের খুন জিনার শরীরে বইছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আপনি এত বড় কথা বললেন, আপনার লজ্জা লাগা দরকার। এই রকম মুসলমান থাকা চাইতে মরে যাওয়া ভালো। এই রকম মুসলমান সমাজে কোনো পরিবর্তন করতে পারবে না। এই রকম জাহেল মুরুক্ষ চাচা, এই রকম চাচা মানে কি আমাদের সমাজে কোনো প্রয়োজন নেই। কারণ যে নিজের মানে কি ভালো মন্দ বোঝার মতো ক্ষমতায় নাই, বয়স হয়ে গেল, বয়স হয়ে গেলে এখন পর্যন্ত বোঝার ক্ষমতা হচ্ছে না, দুনিয়ার স্বার্থের জন্য ভাইজানের বিরোধিতা করছে। তাই আমি ধিক্কার জানাচ্ছি এই চশমাধারী চাচার বিরুদ্ধে। কারণ আজ ভাইজান তাকে জাহান্নামের কুকুর বলেছে, কারণ তার দলিল তো তিনি পেশ করে দিয়েছেন। তিনি তো বললেন সে জালসা মাহফিল ঈদে মিলাদুন নবী জালসা হতে, সেখানে জালসা হতে দেয় না। কিছু মানুষের মানে ঘরে তার কেটে দেয়, লাইন মানে কেটে দেয়, জালসার মানে কি জায়গা দিতে দেয় না। আবার এদিকে অমুসলিমদের ধর্মতে গিয়ে মাথা মানে নত করে। আরও তো আদার্স তো অনেক কিছু তো রয়েছে। যে বলে ওয়াকফের মানে কি, যে ওয়াকফের মিছিল করতে গেলে দিল্লিতে করতে হবে, যে মানে শরীয়তের বিরোধী কথা বলবে সে খারিজি, সে মুসলমান হতে পারে না। এই জন্য খারিজিদের জাহান্নামে কুকুর বলা হাদিসের মধ্যে প্রমাণিত আছে। এই বয়স্ক চাচার সেই পাঠটা পড়া হয়নি, কারণ এ তো নমাজি নয়, নমাজ পড়ে না, হয়তো সপ্তাহে শুক্রবারের দিন মানুষ দেখানোর জন্য হয়তো নামাজ পড়তে যায়। আজ সত্যিকারের চাচা যদি বয়স্ক ভাবতো যে না, আমার মরণ একদিন হবে, দুনিয়ার নেতা আমার মানে কি পাশে থাকবে না, কারণ বড় বড় নেতাকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। আবু জেহেল, উতবা, সাইবা থেকে শুরু করে আবু লাহাব থেকে শুরু করে ফেরাউন, নমরুদ থেকে শুরু করে সবাইকে ধ্বংস করে দিয়েছে। হক পথে ছিল না, তারা নিজে খোদা দাবি করেছে, বেলাইনে চলেছে। আর এ কতিকা শওকত মোল্লা, নিশ্চয় তার পতন ঘটবে। যতই চাচা লাফালাফি করুক না কেন, শওকাত মোল্লাকে কখনোই টিকে রাখতে পারবে না। 26-এ নির্ভয়ে শওকত মোল্লা হারছে, হারবে, এটা গ্যারান্টি। আল্লাহ যদি মানে কি সহায় যদি হয়, যদি অন্যায় যদি মানে কি যে অন্যায় যদি তার বেশি হয়ে যায়, আল্লাহ পাক অবশ্যই তাকে হারাবেন, হারিয়ে দেবেন। কারণ হক আর বেহক আল্লাহ পাক হকের দিকে থাকবে। কারণ বান্দা হকের দিকে থাকলে আল্লাহ পাককে খুশি আমরা করব, আল্লাহ পাক আমাদের খুশি করবে না? আল্লাহ পাক তো বলছেন, "ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন", যে তোমরা আমাদের ভালো, মানে কি আল্লাহ পাক বলছে, তুমি আমার দিকে আসো, আমি তোমার দিকে যাব। তাহলে এখানে চিন্তা করুন যে একটা ভালো কাজ করছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান মানুষের উপকার করতে চাইছে। যে যেমন হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষের পাশে থাকতেন, তিনি অর্ধ রাষ্ট্রের মানে খলিফা হয়েছেন। তো এই চাচাকে বলবো, আপনার শওকত মোল্লা গরিব মানুষের পাশে কটা দাঁড়িয়েছে? ও তো সব সময় মানে কি যে জালসা মাহফিলে বাধা, কোনো মানে ধর্মীয় কাজে বাধা, প্রত্যেকটা কাজেই তো বাধা দিচ্ছে। ভালো কাজ কোনটা করছে দেখান তো। আপনাকে আপনার পকেটে 3000, 4000 দিয়েছে, এই জন্য আপনার কাছে ভালো, দিনে রাতে আপনার কাছে সহযোগিতা করে। যেদিন বিপদে পড়ে যাবেন, যখন আপনি ফেঁসে যাবেন, আপনার ওই শওকত মোল্লার নেতা আপনার পাশে আছে কিনা আপনি একটু পরীক্ষা করে দেখে নেবেন। তাই বলবো যে ভাইজানকে এই কথা বলা হয়েছে এই জন্য, তোমাকে জবাবদিহি করতে হবে কাল কিয়ামতের দিনে, এটা তো গ্যারান্টি। কারণ তোমাকে প্রমাণ করাতে হবে যে ভাইজানকে কোন মেরুকরণে বয়স্ক চশমাধারী চাচা মুসলমান নামে একজন মোনাফেক, আপনাকে প্রমাণ দিতে হবে, দলিল দিতে হবে, কোন দলিলের ভিত্তিতে আপনি ভাইজান আব্বাস সিদ্দিকীকে রাম ছাগল বলেন জাহান্নামের, আপনাকে তার দলিল প্রমাণ দিতে হবে। আপনাকে প্রমাণ করাতে হবে যে আপনি যে কথাটা বললেন, কোন মেরুকরণে বললেন। ভাইজান কি কোনো মূর্তির কাছে গিয়ে সেজদা করেছে? ভাইজান কি কোনো গরিব মানুষের মানে কি খারাপ করেছে? না ভাইজান কোনো ধর্মীয় অনুষ্ঠানে বাধা দিয়েছে? ভাইজান কোন কাজটা করেছে আপনাকে প্রমাণ দেখাতে হবে। আপনি রাম ছাগল বললেন, আপনার প্রমাণ দেখাতে হবে, কারণ তো আপনি তো আলেমও না, মুফতিও না, মৌলানা না, কোনো কিছুই নয়। আপনি তো একটা মানে ফাসিক মানুষ, মুখে দাড়ি নাই আপনার, আপনি একটা ফাসিক মানুষে আপনি এরকম কথা বলতে পারেন কি করে? আপনার এমনি চার আনা দাম নাই তো, আপনি ফাসিক মানুষ তো, আপনার মুখে কোনো দাড়ি টাড়ি নেই। আপনার এমএলএ তো মুখে দাড়ি নেই। মুসলমানের কি আলামত আপনার বলেন তো? মুসলমানের কি পরিচয় আপনার? মুখে তো আপনার দাড়ি নাই, আপনার কি পরিচয়? আপনি মুসলমান না ইহুদি না খ্রিস্টান, আপনার কি পরিচয় বলেন? মুখে দাড়ি নেই আপনার, মুখে তো কোনো দাড়ি টাড়ি কিছুই নেই দেখছি, কোনো ইসলামিক কোনো লেবাসই নেই, আপনি মুসলমান বলে দাবি করছেন?
তাই খবরদার, আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি টাকা খাচ্ছেন খান, আপনি মানে কি যে নেতার দিকে নেতার গোলাম করছেন করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা আলেম, একজন পীর আওলাদের বিরুদ্ধে আপনি জাহান্নামে রামছাগল বললেন, এর জবাব কিন্তু মানুষ মানে কি নেবে। ক্যানিংয়ের যারা সত্যি ফুরফুরা শরীফকে ভালোবাসে, এর জবাব কিন্তু চাইবে, সেই দিন আপনি দিতে পারবেন না। কেয়ামতের দিনেও জবাব দেওয়ার জন্য আপনি তৈরি হয়ে যান। কি উত্তর দেবেন যে একজন হাক্কানি আলেমকে আপনি এই কথা বললেন, তার জবাব আপনাকে দেওয়া লাগবে। তাই প্রত্যেক মানুষকে বলবো, এই সমস্ত জাহেল মূর্খ যে মানে কি আর কিছুদিন বাদ দিয়ে মরে যাবে, যে মানে বয়স তো শেষের দিকে, এই মানুষটা রাজনীতি করে আজ একজন আলেমকে মানে কি আলেমকে ছোট করছে, জাহান্নামে রামছাগল বলছে দুনিয়াদের একটা নেতার জন্য, যার কোনো সার্টিফিকেট নেই, যার কোনো দাম নেই, এক্ষুনি মানে সে যদি ভোটে হেরে যায় তাকে তো কেউ চিনতেই পারবে না। আর সেই নেতার দিক হয়ে সামান্য দুনিয়ার জিন্দেগির জন্য এই বয়স্ক চাচা এত বড় কথা ভাইজানকে বললো। তবে ধিক্কার জানাচ্ছি, প্রত্যেককে বলবো যে এই চাচাকে যেখানে দেখবেন আপনারা ধিক্কার জানাবেন, তা ঘৃণা করবেন, তা ঘৃণা করবেন। যারা ভাইজানকে ভালোবাসেন এই লোকটা দেখলে আপনারা ঘৃণা করবেন, কারণ এ আমাদের দুশ্মন, ভাইজানের দুশ্মন, মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন। এই অনুযায়ী আর তাকে ঘৃণা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুন।